আমরা যখন মুম্বাইয়ের কথা ভাবি তখন চোখে ভেসে ওঠে আলো ঝলমলে শহর, উঁচু উঁচু বিল্ডিং, সেলিব্রিটিরা আর ব্যস্ত মানুষের ভিড়। কিন্তু এই শহরে একটি অন্ধকার দিক আছে যেটা বাইরে থেকে কেউ টের পায় না। মুম্বাইয়ের কিছু কিছু জায়গা এতটাই অশরীরী শক্তির কবলে আছে যে স্থানীয় মানুষজন আজও রাতে সেখানে যায় না। আমি আজ আপনাদের এমনই এক ভয়ঙ্কর সত্যি ঘটনা শোনাবো যেটি ঘটেছিল মুম্বাইয়ের মহিম অঞ্চলে।
ঘটনাটা কয়েক বছর আগে। এক যুবক, নাম ধরা যাক অরিন্দম, কাজের সূত্রে সে কলকাতা থেকে মুম্বাই আসে। একেবারে নতুন শহরে থাকার জন্য একটি ভাড়া ফ্ল্যাট খুঁজতে থাকে। অবশ্যই খুব সস্তায় একটি ফ্ল্যাট পেয়ে যায় মহিমের এক পুরনো বিল্ডিংয়েই। লোকাল ব্রোকার তাকে সাবধান করেছিল, দাদা ফ্ল্যাট ভালো, কিন্তু রাত্রে একটু অদ্ভুত ব্যাপার ঘটে, আপনার যদি ভয় না থাকে তাহলে নিতে পারেন। অরিন্দম হেসেও উড়িয়ে দিয়েছিল। সে বাস্তববাদী মানুষ, ভূতে বিশ্বাস করত না। তাই বললে, আরে এসব কিছু নেই, শুধু লোকজনের গুজব। ফ্ল্যাটে উঠে প্রথমে দুদিন সব ঠিকঠাক চলল, কিন্তু তৃতীয় দিন থেকে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। রাতের বেলা হঠাৎ হঠাৎ কানে আসতে লাগলো পায়ের শব্দ, যেন কেউ করিডোরে হাঁটছে, অথচ বাইরে তাকালে দেখা যেত ফাঁকা। মাঝরাতে দরজা জানলা বন্ধ থাকা সত্ত্বেও বাইরে ঠান্ডা হাওয়া ঢুকে আসতো। এক রাতে অরিন্দম বই পড়ছিল, হঠাৎ খেয়াল করলো রান্নাঘরের ঢোকটা খোলা। গিয়ে দেখে ট্যাপ বন্ধ, কিন্তু পানি টপ টপ করে পড়ছে। চোখের সামনে দেখে বুক তার কেঁপে উঠল। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল মাঝরাতে। হঠাৎ ঘুম ভেঙে যায় তার। চোখ খুলে দেখে ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া, মানুষের মতো গড়ন, কিন্তু মুখ দেখা যাচ্ছিল না তার। শুধু ফাঁকা শূন্য চোখ দুটো যেন তার দিকে তাকিয়ে আছে। অরিন্দম প্রথমে ভাবল দুঃস্বপ্ন দেখছে। সে চোখ খসল, আবার তাকিয়ে দেখে ছায়াটা এখনো দাঁড়িয়ে। হঠাৎ সেই ছায়া ধীরে ধীরে এগোতে লাগলো তার বিছানার দিকে। অরিন্দম ভয়ে কাঁপতে কাঁপতে আলো জ্বালল, কিন্তু আলো জ্বালার সঙ্গে সঙ্গে ছায়াটা মিলিয়ে গেল। পরদিন সকালে সে নিচে দারোয়ানকে জিজ্ঞাসা করল, ভাই, এই ফ্ল্যাটে কি আগে কেউ থাকতো? দারোয়ান একদম দিয়ে বলল, বাবু, ওই ফ্ল্যাটে এক মহিলা থাকতো। স্বামী তাকে ছেড়ে চলে যাওয়ার পর মানসিক কষ্টে সে আত্মহত্যা করে। তখন থেকেই মানুষ বলে ওনার আত্মা এখনও ঘুরে বেড়ায়। এটি শোনার পর অরিন্দম আর বেশি দিন সেখানে থাকতে পারেনি। কয়েকদিনের মধ্যে সে ফ্ল্যাট ছেড়ে দেয়। আজও এই ফ্ল্যাট খালি পড়ে আছে। লোকজন বলে রাত্রে যদি বিল্ডিংয়ের পাশ দিয়ে কেউ যায় তখন অদ্ভুত শব্দ শোনা যায়। অনেকেই নাকি দেখেছে জানলার আড়ালে দাঁড়িয়ে সাদা শাড়ি পরা এক মহিলাকে। এই হলো মুম্বাইয়ের মহিম অঞ্চলের একটি সত্য ঘটনার গল্প। হয়তো অনেকেই বলবে এগুলি শুধু কাকতালীয়, মানুষের মনের ভ্রম, কিন্তু যারা নিজের চোখে দেখেছে তাদের কাছে এটি আজও এক শীতল আতঙ্ক।